আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ ফারাক্কার সমস্ত গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবে সবাই শেয়ার করে দেবে। ফারাক্কার সমস্ত গেটই কিন্তু খুলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাই গাড়িতে গিয়েছিল, গাড়ির উপর থেকে ভিডিওটা করেছে। ও চলে আসছে বাড়ি। তো একটু সবাই সাবধানে থাকবে আর ভিডিওটা শেয়ার করে দেবে, কারণ পানিটা আমাদের দিকে চলে আসতে পারে। তো রাতের অন্ধকারে হয়তো আমাদের কখন পানি চলে আসতে পারে কেউ বলতে পারছে না। তো সবাই কিন্তু একটু সাবধানে থেকো আমার ভাই ও বোনেরা, দূর প্রবাসের ভাই ও বোনেরা, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে শেয়ার করে দেবে। ফারাক্কা ব্রিজের সমস্ত গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে। তোমাদের ভাইজান এটা ডাইরেক্ট মানে ওখান থেকেই মানে ভিডিওটা করেছে, সে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো সবাই কিন্তু সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। হয়তো রাতের অন্ধকারে হয়তো আমরা শুয়ে আছি, তখনই হয়তো পানিটা চলে আসলো। সবাই সাবধানে থেকো বন্ধুরা।